বাঁশের ফুল থেকে চাল হচ্ছে ভাত পোলাও। হ্যাঁ, আপনাদের কাছে অবিশ্বাস্য হলেও ঘটনাটা সত্য। দিনাজপুরে এই ঘটনা। এমনিতেই দেশের বিভিন্ন ধরনের সুগন্ধি চালের জন্য বিখ্যাত, দেশ জুড়ে নাম রয়েছে দিনাজপুরের। এবার দিনাজপুর জেলা ফুলবাড়িয়ায় এমনই একটি ঘটনা ঘটে গিয়েছে। বাঁশ গাছের ফুল থেকে চাল উৎপাদন করেছে সঞ্জু সাহা। হ্যাঁ প্রিয় দর্শক, আগে তো আমাদের সমাজে মানে একটি কুসংস্কার আছে। কি আছে কুসংস্কারটা? কোনো বাঁশ গাছে যদি ফুল চলে আসে তাহলে মুরব্বীরা কি বলে যে ওই গ্রামের উপরে বদনজর পড়েছে, ওই গ্রামের উপরে হয়তো কোনো ভয়াবহ কিছু আসতেছে। হ্যাঁ, এমনই কথা বলে কি না? প্রিয় দর্শক, যাদের এলাকায় এই ধরনের কুসংস্কার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের এলাকায় এখনও এই ধরনের কথা প্রচলিত হয়। যেমন কোনো বাঁশ গাছে যদি ফুল আসে তাহলে মুরব্বীরা বলে এই বাঁশটা দ্রুত কেটে ফেল, তাড়াতাড়ি কেটে ফেল, বদনজর পড়েছে, হয়তো আমাদের গ্রামে উপরে কোনো কিছু আজাব আসতেছে, দ্রুত ওই বাঁশটা কেটে ফেলা হয়। এমন হয় কি না? হ্যাঁ প্রিয় দর্শক, হয়। কিন্তু এইবার দিনাজপুর ফুলবাড়িয়ায় একজন উদ্যোক্তা বাঁশ গাছের ফুল থেকে চাল উৎপাদন করেছে। সে চাল দিয়েও হচ্ছে ভাত, পোলাও, পায়েস এবং বিভিন্ন ধরনের পিঠা, তাছাড়াও আটাও হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, প্রতি কেজি 40 টাকা এবং এই চালের বদলে আবার চাউলের বিনিময়ে দিচ্ছি। ব্যাপকভাবে এটি চাহিদার কারণে হিমশিম খাচ্ছে এই সঞ্জু। হ্যাঁ, সেই কোথায় থেকে এই ভাবনাটা উদ্ভাবন হয়েছে জানেন? একজন ওই এলাকার একজন মুরব্বী থেকে। 1971 সালে যখন যুদ্ধ হয় তখন ভাতের চালের অভাবে এই বাঁশ গাছের ফুল থেকে অনেকে সংগ্রহ করে চাউল খেয়েছে, জাউ বানিয়েছে, খিচুড়ি পাকিয়েছে, মানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেছে। ওই মুরব্বির কাছ থেকে সে যখন এই কথাটি শোনে তখন এই বাঁশ গাছটি মুরব্বিটি দেখিয়ে দেয়, বাঁশ বাগানটি সম্পূর্ণভাবে ফুলে ভরা। সে ওইখান থেকে প্রথমে এই বাঁশের ফুলগুলা সংগ্রহ করে। সংগ্রহ করার পর বাসায় নিয়ে সেগুলা ধুয়ে এবং কি অন্য এই পাত্রের মাধ্যমে সে খোসাগুলা উঠায়। তারপর ছোট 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 চাউলের মতো দানা পায়, সেগুলা চাউল বলে অনেকে ধরে নিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হলেও সত্য। আর সেগুলো কিন্তু অনেক সুস্বাদু নাকি। অনেকে পায়েস, পোলাও অনেক কিছু তৈরি করেছেন, পিঠাও তৈরি করেছেন।
প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? আর এই উদ্যোক্তার কাছে মানে উদ্যোক্তার কাছ থেকে আপনারা এখন অনেকে শিখতে পেয়েছেন যে হয়তো অনেকের এলাকায় এই ধরনের বাঁশ গাছ রয়েছে, যে আপনারা এখন বাঁশ গাছ থেকে ওইগুলো ফুলগুলো সংগ্রহ করে আপনারা চাল উৎপাদন করতে পারেন, নতুন একটি ব্যবসা শুরু করতে পারেন, বেকার যারা আছেন তাদের জন্য আর কি। হ্যাঁ, আবার অনেক ওই জায়গায় দিনাজপুর ফুলবাড়িয়ার যারা মুরব্বী আছেন তারা বলতেছে এই বাঁশের ফুল যখন আসছে কিছুদিন পরে এই বাঁশ গাছগুলা নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে একটি অ্যালার্ম বাটন অবশ্যই ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।